আজ বাজার থেকে দেখলাম বেশ বড় সাইজের চিংড়ি মাছ নিয়ে এসছে, তাই ভাবতে ভাবতেই ভাবলাম কি করা যায়। তো দেখলাম অনেক গাটি কচু রয়েছে, তো গাটি কচু দিয়ে সেই সাবেকি চিংড়িটাই করে ফেলি। তো তাই জন্যে চিংড়ি মাছগুলো নিয়ে মুখের দিকটা বাদ দিয়ে পিঠের আঁশটা ফেলে দিয়ে পিঠের নোংরা শিরাটাকে বাদ দিয়ে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এদিকে কড়াইতে তেল গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি কালো জিরে, শুকনো লঙ্কা। ফোড়নটাকে একটু সময় ভেজে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা গাটি কচু। কচুটাকে দিয়ে বেশ ভালো করে ভেজে নিচ্ছি। কচুটা বেশ ভালো করে ভেজে নিয়েছি। এইবার দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা একটা বড় সাইজের আলু। দিয়ে দিলাম প্রয়োজন মতন হলুদ, লবণ। এবার দিয়ে দিচ্ছি আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ বেটে নিয়েছি সেটা দিয়ে দিলাম। কাশ্মীরি রেড চিলি পাউডার, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গোলমরিচ পাউডার দিয়ে এবার খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলার কাঁচা গন্ধটা গিয়ে তেল ছেড়ে আসবে সেই পর্যন্ত। কষাতে কষাতে তেল ছেড়ে এসছে। এই সময় আগের থেকে ধুয়ে রাখা চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটা কিন্তু কাঁচাই আছে, এটা ভেজে নেওয়া নেই। এবার চিংড়ি মাছটা দিয়েও বেশ কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম প্রয়োজন মতন গরম জল। তবে জল খুব বেশি দেওয়ার দরকার নেই, যেহেতু কচুগুলো ভাজতে ভাজতে অর্ধেকের বেশি সেদ্ধ হয়ে আছে। এইবার দিয়ে দিচ্ছি কিছুক্ষণের জন্য ঢাকা। প্রায় 3-4 মিনিটের মতন ঢাকা দিলেই হবে। এবার ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন, দেখে নিচ্ছি কচুটা না একদম মাখনের মতন গলে গেছে। এবার দিয়ে দিলাম অল্প একটু চিনি, আর দিয়ে দিচ্ছি ভাজা জিরে গুঁড়ো আর সামান্য পরিমাণে ঘি। ঘিটা দিয়ে খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। ঘিটা দেবেন তাহলে টেস্টটা কিন্তু খুব সুন্দর আসে। এইবার একটি প্লেটে সার্ভ করে দিচ্ছি। চিংড়ি দিয়ে গাটি কচুতে আমরা সবসময় চিংড়ি মাছটা ভেজেই দিয়ে থাকি, তবে আমার মতন এইভাবে কাঁচা চিংড়ি দিয়ে রেসিপিটা তৈরি করে দেখবেন চিংড়ি মাছটা মাখনের মতন গলে যায়, দারুণ হয় খেতে।